হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত, একটু ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন মালয়েশিয়ান একটা কৌশল ভাষা শেখার প্রকাশ করেছি, যেটা যদি আপনি জেনে থাকেন, আপনি তিন বছরে মালয়েশিয়ান ভাষার যে সকল কথা শিখতে পারেননি, আপনি শুধুমাত্র আমাদের এই Green tech Bd it চ্যানেলের একটিমাত্র ভিডিও থেকে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে জানতে পারবেন। তাই আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আর যে সকল ভাইরা মালয়েশিয়ান ভাষা বুঝতে একটু কঠিন কষ্ট মনে হয়, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখবেন ধীরে ধীরে আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। আমি করি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সায়া বুয়াত। আমি খাই সায়া মাকান, আমি ঘুমাই সায়া তিডু। এই ধরনের বাক্যগুলো কিন্তু শর্টকাটে বাক্য হবে। দেখুন, বৃষ্টি আসে হুজান দাতাং। যদি বলি করিম আসে, করিম দাতাং। মেঘ, এইরকম যে কোনো কিছু আসুক, আসা আসা আমরা জানি আসা অর্থ দাতাং আর হুজান অর্থ বৃষ্টি, তাহলে হুজান দাতাং, তাহলে বৃষ্টি আসে। এখানে আমরা যদি বৃষ্টির পরিবর্তে আমরা যদি বলি করিম আসে, তাহলে হচ্ছে করিম দাতাং, তাহলে করিম আসে। মনে রাখবেন দাতাং অর্থ আসা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটি বাক্য তৈরি করতে পারলে আপনি শত শত হাজার হাজার বাক্য তৈরি করবেন মালয়েশিয়ান বাক্য, কোনো সমস্যা হবে না। তাই পুরো ভিডিওটি দেখুন, উপকার হবে। রহিম খায়, রহিম খায়, এখানে হচ্ছে রহিম মাকান, রহিম খায়। এখানে করিম খায়, করিম মাকান, করিম খায়। কে খায়? সিয়াপা মাকান। মনে রাখবেন কে খায়? সিয়াপা মাকান। আমরা জানি সিয়াপা অর্থ কে, মাকান অর্থ খাওয়া, তাহলে আর মাকানান অর্থ খাবার। মালয়েশিয়ান ভাষায় মাকান অর্থ খায় আর মাকানান অর্থ খাবার। তাহলে বাক্যটি লক্ষ্য করুন, আবার ভালোভাবে বলছি। আমি করি সায়া বুয়াত, আমি করি সায়া বুয়াত, সে করে ডিয়া বুয়াত, তারা করে মেরেকা বুয়াত। হুম, তারা কাজ করে, আমি কাজ করি, সায়া বুয়াত কেরজা, সায়া বুয়াত কেরজা, আমি কাজ করি। এখানে সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। যদি বলে আমি কাজ করি, তাহলে সায়া বুয়াত কেরজা। রহিম কাজ করবে, রহিম কাজ করে, রহিম বুয়াত কেরজা, রহিম কাজ করে। এখানে হচ্ছে তারা কাজ করে, মেরেকা বুয়াত কেরজা। বন্ধুরা, আমরা এইভাবে একটি বাক্য মানে চেঞ্জ করে, শব্দ চেঞ্জ করে করে নতুন বাক্য এভাবে তৈরি করে দেবো, সমস্যা হবে না। দেখুন, এই বাক্যটিকে আমরা একটু ভবিষ্যৎকালের জন্য কিভাবে বলবো সেটা দেখে নিন।
আমি করিব, আমি করিব মানে এমন একটা কাজ আপনি করেন নাই কিন্তু করবেন সামনে, তাহলে সে সায়া আকান বুয়াত, সায়া আকান বুয়াত আমি করব। যখন আপনাকে একটা বলে কে সিয়াপা বুয়াত কেরজা, কে কাজ করবে, সিয়াপা আকান বুয়াত কেরজা, কে কাজ করিবে, তাহলে দেখুন সিয়াপা অর্থ কে, আকান অর্থ করি, ভবিষ্যৎকাল, এটা আমরা ভবিষ্যৎ জানি যে আকান বুয়াত কেরজা করিবে। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে আমি কাজ করিব, তাহলে যদি বলি তাহলে সে সায়া আকান বুয়াত কেরজা আমি কাজ করিব। এখন সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, আকান বুয়াত অর্থ করিব, কেরজা অর্থ কাজ, তাহলে আমি কাজ করিব, সায়া আকান বুয়াত কেরজা। সে আমি আমি খাইব, সে আকান মাকান আমি খাইব। আমি ঘুমাইব, সায়া আকান তিদুর আমি ঘুমাইব। আমি গোসল করিব, সায়া আকান মান্ডি আমি গোসল করিব, বলতে পারি এভাবে আমরা। সে আসবে না, সে আসবে না এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো দিয়া তা আকান দাতাং, দিয়া তা আকান দাতাং সে আসবে না।
Dia tak akan datang. Dia tak akan datang অর্থ সে আসবে না। দেখুন ডিয়া অর্থ সে, আকান দাতাং অর্থ আসবে, কিন্তু তা আকান দাতাং অর্থ আসবে না।
দিয়া অর্থ সে, আকান দাতাং অর্থ তা, তা অর্থ না আমরা জানি, আকান দাতাং মানে দিয়া তা আকান দাতাং সে আসবে না।
আমরা জানি তা অর্থ না বোঝা। সে খাইবে না, বাক্যটি লক্ষ্য করুন, সে খাইবে না, তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে ডিয়া তা আকান মাকান।
আমরা জানি, আমরা যদি এখানে বলি দিয়া আকান দাতাং সে আসবে, কিন্তু আমরা যেখানে যেহেতু ভবিষ্যৎকাল মানে তা শব্দ না বোঝাইছি।
ডিয়া তা আকান মাকান অর্থ সে খাইবে না। দেখুন ডিয়া অর্থ সে, তা আমরা জানি মাকান অর্থ খাওয়া, কিন্তু তা আকান মাকান অর্থ খাইবে না। আমরা যদি বলি সে গোসল করবে না, তাহলে ডিয়া তা আকান মান্ডি, সে গোসল করবে না। সে করিবে না, ডিয়া তা আকান বুয়াত, সে করিবে না। সে যাইবে না, আমরা যদি বলি সে যাইবে না তাহলে কী হবে? ডিয়া তা আকান পেরগি, ডিয়া তা আকান পেরগি, সে যাইবে না। আমরা জানি ডিয়া অর্থ সে, তা আকান অর্থ আমরা জানি তা অর্থ না, পেরগি অর্থ যাওয়া, কিন্তু আকান তা আকান পেরগি অর্থ যাইবে না। তো শিখে এইভাবে এইভাবে আমরা কিন্তু নতুন নতুন বাক্যগুলো তৈরি করতে পারবো খুব সহজে এই শব্দগুলোর দ্বারা। দেখুন এই বাক্যটি লক্ষ্য করুন, আমি কাজ করছি, এটা হচ্ছে চলমান বর্তমান, মানে মানে কোনো কাজের মধ্যেই আছেন সেই রকম বর্তমান কাজ বোঝাতে আমরা ব্যবহার করব কি সেডাং অথবা তেঙা। মনে রাখবেন সেডাং অথবা তেঙা, এই দুটি শব্দই কিন্তু ব্যবহার করা যায় চলমান কাজের ক্ষেত্রে। তাহলে আমি কাজ করছি, আমি কাজ করছি এই বাক্যটিকে যদি আমরা মালয়েশিয়ান ভাষায় বলি তাহলে হবে সায়া সেডাং বুয়াত কেরজা, সায়া সেডাং বুয়াত কেরজা, আমি কাজ করছি, অথবা সায়া তেঙা বুয়াত কেরজা, আমি কাজ করছি।
মানে আপনি কিন্তু কাজের মধ্যেই রয়েছেন, যার কারণে হচ্ছে ছায়া সেডাক বুয়াত কেরজা অথবা ছায়া তেঙ্গা বুয়াত কেরজা, আমি কাজ করছি। সে আসিতেছে, সে আসিতেছে। ধরেন ইয়া আপনাকে যে কোনো একজন বলল যে আলামিন মানা, রহিম মানা, করিম মানা, মানে করিম কোথায়, তাহলে করিম আসিতেছে আমরা যদি এই কথাটি বলি তাহলে কী হবে? ডিয়া বা ডিয়া বাবা করিম আমরা এখানে ব্যবহার করি। ডিয়া টেঙ্গা দাতাং, ডিয়া অর্থ সে, দাতাং অর্থ আসা, কিন্তু তেঙ্গা দাতাং অর্থ আসিতেছে, মানে রাস্তায় আছে, চলমান বর্তমানে রয়েছে। তাহলে ডিয়া অথবা আলামিন তেঙ্গা দাতাং, আলামিন আসিতেছে, সে যাচ্ছে, সে যাচ্ছে, সে যাচ্ছে বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় কী বলবো? ডিয়া সেডাং পেরগি, ডিয়া সেডাং পেরগি, সে যাচ্ছে। দেখুন ডিয়া অর্থ সে, পেরগি অর্থ যাওয়া, কিন্তু সেডাং পেরগি অর্থ যাচ্ছে। আমরা যদি বলি যে ডিয়া তেঙ্গাহ পেরগি, সে যাচ্ছে, আমরা আগেই জানিয়েছি যে তেঙ্গাহ অথবা সেডাং একই শব্দ ব্যবহার করা হয়। আমরা যদি বলি সে খাচ্ছে, তাহলে ডিয়া সেডাং মাকান, ডিয়া সেডাং মাকান অর্থ সে খাচ্ছে। আমি কাজ করেছিলাম, অতীতকাল, অতীতকাল বোঝাতে আমরা হচ্ছে পেনা ব্যবহার করব, মনে রাখবেন পেনা দ্বারা আমরা অতীতকাল, অর্থাৎ আমরা অতীতে এমন কোনো কর্ম করেছি, এমন কোনো কাজ হয়েছে, এইরকম কথা বোঝাতে আমরা ব্যবহার করব পেনা। তাহলে আমি কাজ করেছিলাম, আমি কাজ করেছিলাম মানে অতীতে করছি, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়া পেনা বুয়াত কেরজা, সায়া পেনা বুয়াত কেরজা, আমি কাজ করেছিলাম। দেখুন সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, পেনা বুয়াত অর্থ করেছিলাম, কেরজা অর্থ কাজ। তাহলে আমি কাজ করেছিলাম, সায়া পেনা বুয়াত কেরজা, আমি কাজ করেছিলাম। আমি খেয়েছিলাম, তাহলে সায়া পেনা মাকান, আমি খেয়েছিলাম। দেখুন সায়া অর্থ আমি, আমরা জানি পেনা অর্থ অতীতকাল বোঝায়, মাকান অর্থ খাওয়া, তাহলে আমি খেয়েছিলাম, সায়া পেনা মাকান। আমি ঘুমিয়েছিলাম, সায়া পেনা তিদুর, আমি ঘুমিয়েছিলাম। আমি গোসল করছিলাম, করেছিলাম, সায়া পেনা মান্ডি, আমি গোসল করেছিলাম। এরকমভাবে কিন্তু আমরা একটা দিয়েই অনেক বাক্য তৈরি করতে পারি, দেখুন খুব সহজেই। আমি এসেছিলাম, এক ঠিক একই ধরনের বাক্য, আমি এসেছিলাম মানে অতীতে এসেছিলেন, এরকম বাক্য বোঝাতে আমরা ব্যবহার করবো সায়া পেনা দাতাং, সায়া পেনা দাতাং অর্থ আমি এসেছিলাম। সে গিয়েছিল, সে গিয়েছিল, আমরা জানি সে গিয়েছিল, তাহলে এটাকে বলা হবে ডিয়া পেনা পেরগি, ডিয়া পেনা পেরগি অর্থ সে গিয়েছিল। দেখুন ডিয়া অর্থ সে, পে আমরা জানি পেনা অতীতকাল বোঝায়, পেরগি অর্থ যাওয়া, কিন্তু পেনা পেরগি অর্থ গিয়েছিল, মনে রাখবেন। তাহলে সে গিয়েছিল এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডিয়া পেনাহ পেরগি, সে গিয়েছিল। আর উপরেটা আমরা হচ্ছে সে আমি এসেছিলাম, সাহেব পেনা। সে এখনও কাজ করছে, সে এখনও কাজ করছে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডিয়া মাসিহ বোয়াত কেরজা, সে এখনও কাজ করছে। দেখুন আমরা জানি মাসি, মনে রাখবেন মালয়েশিয়ান ভাষায় যদি মাসি শব্দটি ব্যবহার করা হয় তাহলে এখনও, এখনও কাজ করছে, এখনও খাচ্ছে, এখনও ঘুমাচ্ছে, এখনও খেলছে, এইরকম যত কথা আছে সব মাসি শব্দটি ব্যবহার করা হবে। দেখুন ডিয়া অর্থ সে, মাসি অর্থ এখনও, বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। তাহলে সে এখনও কাজ করছে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ডিয়া মাসি বুয়াত কেরজা, সে এখনও কাজ করছে। মনে রাখবেন ডিয়া অর্থ সে, মাসি বুয়াত অর্থ এখনও করছে, কেরজা অর্থ কাজ। মনে আমরা জানি বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ, মাসি বুয়াত অর্থ করা, কাজ করা। সে এখনও আসছে, সে এখনও আসছে, সে এখনও আসছে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো ডিয়া মাসি তাতাং, ডিয়া মাসি তাতাং, সে এখনও আসছে। দেখুন ডিয়া অর্থ সে, মাসি মাসি অর্থ এখনও, তাতাং অর্থ আসা বা আগমন করা। তাহলে সে এখনও আসছে এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডিয়া মাসি দাতাং, সে এখনও আসছে। সে এখনও গোসল করছে আমরা যদি বলি তাহলে ডিয়া মাসি মান্ডি, ডিয়া মাসি মান্ডি, সে এখনও গোসল করছে। সে এখনও ঘুমাচ্ছে, তাহলে ডিয়া মাসি তিদুর, ডিয়া মাসি তিদুর, সে এখনও ঘুমাচ্ছে। এরকম আমরা বলতে পারি। সে এখনও কাজ করছে না আমরা যদি বলি ডিয়া মাসি তা বুয়াত কেরজা, ডিয়া মাসি তা বুয়াত করজা অর্থ সে এখনও কাজ করছে না। সে এখনও খাচ্ছে, সে এখনও খাচ্ছে বাক্যটি কিন্তু মালয়েশিয়ান বাক্য হবে ডিয়া মাসি মাকান, সে এখনও খাচ্ছে। তো বন্ধুরা এখন দেখুন বেলুম, বেলুম আর মাসি দুটি কিন্তু মজার শব্দ। আমরা জানি মাসি অর্থ এখনও আর বেলুম অর্থ এখনও না, মানে এখনও না এই ধরনের শব্দ বাক্য তৈরি করতে ব্যবহার করা হবে বেলুম, আর এখনও এটা ব্যবহার করতে বাক্য তৈরি করতে ব্যবহার করা হবে মাসি। তাহলে সে দেখুন ডিয়া এখনও কাজ করছে না, আমরা যদি বলি ডিয়া বেলুম বুয়াত কেরজা, সে এখনও কাজ করছে না। আমরা যদি বলি ডিয়া মাসি তা বুয়াত কেরজা, তা সে এখনও কাজ করছে না কিন্তু হবে কিন্তু, আর এটা হচ্ছে মাসি তা মাসি বলতে হবে না, এটা ডিয়া বেলুম বুয়াত কেরজা, সে এখনও কাজ করছে না। আমরা জানি ডিয়া অর্থ সে, বেলুম অর্থ এখনও না। আমরা জানি মাসি অর্থ এখনও, কিন্তু বেলুম অর্থ এখনও না। বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। তাহলে সে এখনও কাজ করছে না, এ বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডিয়া বেলুম বুয়াত কেরজা, সে এখনও কাজ করছে না। ডিয়া অর্থ সে, বেলুম অর্থ এখনও না, বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। সে এখনও আসেনি, সে এখনও আসেনি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডিয়া বেলুম দাতাং, ডিয়া বেলুম দাতাং, সে এখনও আসেনি। দেখুন ডিয়া অর্থ সে, বেলুম দাতাং, আমরা জানি দাতাং অর্থ আসা, কিন্তু বেলুম দাতাং অর্থ এখনও আসেনি। মনে রাখবেন, আমরা জানি বেলুম অর্থ এখনও না আর মাসি অর্থ এখনও। হ্যাঁ, আমি এখনও বিয়ে করিনি, আমি এখনও বিয়ে করিনি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সায়া বেলুম কাউইন, সায়া বেলুম কাউইন অর্থ আমি এখনও বিয়ে করিনি। সায়া অর্থ আমি, বেলুম অর্থ এখনও না, কাউইন অর্থ বিয়ে করা, কিন্তু বেলুম কাউইন অর্থ এখনও বিয়ে করিনি। মনে রাখবেন, সায়া বেলুম কাউইন অর্থ আমি এখনও বিয়ে করিনি। তবে বন্ধুরা, আপনারা যদি বিয়ে করে থাকেন এবং বউ যদি বর্তমান থাকে তাহলে আপনি কিন্তু ব্যবহার করতে হবে সায়া সুডা কাউইন, আমি বিয়ে করেছি। সায়া সুডা কাউইন, আমি বিয়ে করেছি। এখানে সায়া পেনা কাউইন হবে না, কারণ বউ বিয়ে করলেও তার ফলটি কিন্তু বর্তমান রয়ে গেছে, অর্থাৎ বউ বর্তমানে রয়ে গেছে, যার কারণে আপনার বাক্যটি বাংলায় যেহেতু আসে আমি বিয়ে করেছি, সেটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় আসবে সায়া সুডা কাউইন অর্থ আমি বিয়ে করেছি।
প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে।